আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু পরম করুণাময় এই মহাবিশ্বের মালিক আল্লাহ তাআলার নামে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যাই হোক, এখন বর্ষাকাল, আপনারা হয়তো দেখছেন জ্বর নিয়ে বিভিন্ন ভিডিও দিচ্ছি। আজকেও একটা জ্বর নিয়ে ভিডিও দিব, সেটি হচ্ছে ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বরে আমাদের অনেক ভয়ানক পরিণতির শিকার হতে হয়, অনেক সময় দেখা যায় মৃত্যু পথযাত্রী হতে হয়। প্লাটিলেট অতিমাত্রায় কমে গেলে মৃত্যু পথযাত্রী হয়ে যেতে হয়। যাই হোক, কালকেও আমি আমার একটা ভাতিজা, ওকে ডেঙ্গু জ্বরের ট্রিটমেন্ট দিয়েছি, তো সেজন্যই আজকে এই ভিডিওটি করা। ডেঙ্গু জ্বর যদি কারো হয় তাহলে দেখা যায় ডেঙ্গু জ্বরের লক্ষণগুলি কি। অনেক সময় কালকে যে ছেলেটাকে দেখলাম, ওর দাঁতের গোড়াগুলি দেখলাম ফুলে গেছে, ফুলে গেছে, লাল লাল হয়ে গেছে, অনেকটা ব্লিডিং হওয়ার মতো অবস্থা। তো তারপর তাকে পাঠাই যে আসলে তুমি প্লাটিলেট টেস্ট করে দেখো, ডেঙ্গু টেস্ট করে দেখো যে পজিটিভ আছে কিনা। তারপর ডেঙ্গু টেস্ট করে দেখা গেল যে আসলে ডেঙ্গু জ্বর হয়েছে। শরীর ফ্যাকাশে হয়ে যায়, চোখে রক্ত জমে, জ্বর অনবরত থাকে, আবার কখনো সেরে যায়, আবার কখনো কখনো দেখা যায় জ্বর কম থাকে, তারপরেও লক্ষণগুলি থাকে, শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায়, পানি পিপাসা থাকতে পারে। এমতো অবস্থায় ডেঙ্গু জ্বরের হোমিওপ্যাথিক একটি পারফেক্ট মেডিসিন আছে, সেটি হচ্ছে Eupatorium Perfoliatum 30 অথবা 200 শক্তি। এই Eupatorium Perfoliatum যদি খেতে পারেন 200 শক্তি অথবা 30 শক্তি, লিকুইড নিয়ে আসলে 5 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার খাবেন। আর যদি বড়িতে ডাইলিউশন করে নিয়ে আসেন তাহলে খাবেন 3 থেকে 4 বার 5টি করে। আর সাথে অবশ্যই ফেরামফস, ক্যালিমিউর, ক্যালিফস এই ঔষধগুলি পর্যায়ক্রমে 5টি করে দিনে 3 থেকে 4 বার খাবেন।
দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে জ্বরটা ছেড়ে যাচ্ছে এবং প্লাটিলেট কাউন্ট বেড়ে যাচ্ছে। আর এই অবস্থায় অবশ্যই ডাবের পানি বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করবেন বা খাবার চেষ্টা করবেন। লেবু, মালটা, তারপর দেশীয় ফল জাম্বুরা, এই জাতীয় ফল খাবার চেষ্টা করবেন। এবং বলেছিলাম একটা ভিডিওতে যে পেঁপের পাতা, গতকালকেই দিয়েছি ভিডিওটা, পেঁপের পাতার রস অবশ্যই খাবেন সকাল বিকাল কমপক্ষে 2 চামচ করে, দেখবেন প্লাটিলেট কাউন্ট খুব দ্রুত বেড়ে যাচ্ছে। আর জ্বর আসলে ভয় পাওয়া যাবে না, প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে। পেটে যদি সমস্যা না থাকে তাহলে দুধ, ডিম খাওয়া যেতে পারে। সোজা কথা, জ্বর ম্যানেজমেন্ট যেটা, সেটা করতে হবে, করলেই দেখবেন খুব দ্রুত সেরে যাচ্ছেন। আর আমার হোমিওপ্যাথিক ঔষধের সাজেশন মেনে যদি কেউ ঔষধ খান, আমি আশা করি ইনশাল্লাহ শতভাগ ফল পাবেন। কারণ আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করি, আমি দিয়ে দেখছি শতভাগ রেজাল্ট আসে। আপনারা হতাশ হবেন না, হোমিওপ্যাথিক ঔষধ খান। আসসালাম।